আমি কাফের হয়ে গেছি।
আমার ব্যক্তিগত অ্যাটাক করবে কি? বাইশ বছর তুই আমার জ্বালাইছ, আমি তাহেরী তোদের ডরে করে কোনায় বসে থাকি নাই।
খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, খেয়া ঘাটের কাছে গেলাম পার হইবার আসে, আমার দেখি আর খেয়া দূরে দূরে আসে গো ফয়েজি তোর লাইগা রে, আমার রঙ্গ জর মনে লয় রে যাইতাম সাইরা।
বাজার আইসা মুর্শিদ কি রং দরাইলা হাই রে বিষে দর্শে গাজারে কি করিবে উজাই তার গো বিষে পরাণ যায় প্রেমের বিষে দর্শে গাজারে কি করিবে উজাই তার গো বিষে পরাণ যায় প্রেমের বিষে পরাণ যায় গো মাশাআল্লাহ।
তাহেরী সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলা তিনি শুনেন, এই গানগুলা তিনি চর্চা করেন, এই গানগুলা তিনি প্র্যাকটিস করেন। যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করানবে, অলিক কল্পনা স্বপ্নের কথা, ঠিক কিনা বলেন?
প্রীতি শিখাইয়া কই গেলা সাহারিয়া, কোথায় আছি কেমন আছি দেখলাহি না ফিরিয়া। আল্লাহ দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দনরা সুলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজ মিলে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার। বলেন বলেন।
যে আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে, রাসূলের ধন খাজায় পাইয়া শুইয়া আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। এই জাতীয় কথা কোরআন হাদিসের দৃষ্টিতে এই কথাগুলোর বাহ্যিক অর্থের মধ্যে শিরকের দিকে ধাবিত হওয়ার ব্যাপকভাবে আশঙ্কা রয়েছে এবং এই কথাগুলোর অনেক অর্থ অনুযায়ী এগুলো স্পষ্ট শিরকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়।
নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে।
আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গো ফয়েজি তোর লাইগা রে মাশাআল্লাহ।
তার কোন সাহাবী কি এই মঞ্চে মাহফিলের মঞ্চে উঠা দাঁড়ায় দাঁড়ায় নাচছে? কথা কন। এই কি সুন্নিগিরি ভাই? এর মধ্যে বেশিরভাগ গুলো রইল পকেট আর পেটের দান্দা, জনপ্রিয়তার দান্দা। এই সমস্ত বিষয়গুলো থেকে আমরা যদি বেরিয়ে আসতে পারি, এই সুন্নি লোকদের রসুলের প্রতি যে ভালোবাসা, এটাকে যদি রসুলের পক্ষে, দিনের পক্ষে কাজে লাগাইতে পারি, আমি মনে করি এই ভূখণ্ডেও ইসলামী বিপ্লব সম্ভব।
জিয়ারত করিতে গো যাব মহান মুর্শিদের দরবারে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ।
একজন টুপি দাড়িওয়ালা সে লেকচার দিচ্ছে, বক্তৃতা দিচ্ছে যে আমরা যা করি রসুলুল্লাহর মহাব্বতে করি, আর মহাব্বত ভালোবাসায় যা করা হয় তার প্রমাণ লাগে না। আমি অবাক হলাম, আরে বাবা তুমি যে দলিল লাগবে না বলো, তো তুমি যে মহাব্বত করো এ কথা আমি বিশ্বাস করব কিভাবে?
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।